আসসালামু আলাইকুম সবাইকে। গত ভিডিও ক্লাসে আমরা পড়েছিলাম জারণ সংখ্যা নির্ণয় সম্পর্কে। আশা করি সবার জারণ সংখ্যার টপিকটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আজকে আমরা পড়ব জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে। জারণ বিজারণ বিক্রিয়াটা হচ্ছে আমাদের রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদের মধ্যে যে আমরা পড়েছিলাম ইলেকট্রনের স্থানান্তরের ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়াকে দুভাগে ভাগ করা যায়, একটা জারণ বিজারণ বিক্রিয়া, একটা নন রেডক্স বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া, আর একটা হলো নন রেডক্স বিক্রিয়া। সো আজকে আমরা জারণ বিজারণ বিক্রিয়াটা নিয়ে ইন ডিটেলসে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলো তাহলে শুরু করা যাক। আজকে যেহেতু আমরা পড়বো জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে, এই জারণ বিজারণ কথাটা এসেছে, জারণ বিজারণ শব্দটা এসেছে রিডাক্স শব্দ থেকে বা রেডক্স শব্দ থেকে। রেডক্স যেটা রিডাকশনের রেড এবং অক্সিডেশনের অক্স থেকে মিলিত হয়ে রেডক্স নামকরণ করা হয়েছে। রিডাকশন শব্দের অর্থ হচ্ছে বিজারণ বিক্রিয়া অ্যান্ড অক্সিডেশন শব্দের অর্থ হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে বিজারণ এবং জারণ মিলে একত্রে বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া। এখন তোমাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আপু, যদি সেটা জারণ বিজারণ বিক্রিয়া হয় তাহলে রেডক্স মানে তো দাঁড়ালো বিজারণ জারণ বিক্রিয়া। এটা আসলে এমনভাবে নামকরণ করা হয়নি, জাস্ট কথার কথা বলে ফেলা হয়েছে জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে এবার চলো জারণ বিজারণ বিক্রিয়া তাহলে কি বললাম, রেডক্স, রিডাকশন এবং অক্সিডেশন মিলে রেডক্স বা জারণ বিজারণ বিক্রিয়ার উৎপত্তি। বিজারণ কি? বিজারণ হচ্ছে যেখানে কোনো একটা যৌগ বা মৌল বা এক কথায় বিক্রিয়ক যেটা বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেটা ইলেকট্রনটা কি করবে, গ্রহণ করবে। আর সে যেহেতু ইলেকট্রন গ্রহণ করবে তাহলে সেই ইলেকট্রনটা অবশ্যই কাউকে না কাউকে ত্যাগ করতে হয়েছিল, কারণ আমরা কেমিস্ট্রিতে জানি একজন গ্রহণ করলে অবশ্যই সেটা আরেকজনকে কি করতে হবে, ত্যাগ করতে হবে। তাহলে এই যে যেই বিক্রিয়ক বা যে মৌল বা যে যৌগটি ইলেকট্রনটা ত্যাগ করে তাকে বলা হয় বিজারক। আর যে মৌল বা যে যৌগ বা যেই বিক্রিয়কটা ইলেকট্রন গ্রহণ করেছে তাকে বলা হয় জারক। আর এই যে ইলেকট্রন গ্রহণ করার যে প্রসেস সেটাকে বলা হয় বিজারণ বিক্রিয়া, আর ইলেকট্রন ত্যাগ করার যে প্রসেস সেটাকে বলা হয় জারণ বিক্রিয়া। আমি আবার ক্লিয়ার করছি, আমরা যেহেতু জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে পড়ছি, জারণ হচ্ছে যেখানে ইলেকট্রন ত্যাগ করা হয়, বিজারণ হচ্ছে যেখানে ইলেকট্রন গ্রহণ করা হয়। আর যেই মৌলটা যে যৌগটা ইলেকট্রন গ্রহণ করে তার নাম জারক, আর যে ইলেকট্রন ত্যাগ করে তার নাম হলো বিজারক। তাহলে চলো আমরা আশা করি সবাই আয়নিক বন্ধন সম্পর্কে আমাদের সকলেরই ধারণা আছে। আয়নিক বন্ধন আমরা কি করেছিলাম যে একটা মৌল বা একটা যৌগ ইলেকট্রন কি করে দিবে, ত্যাগ করে দিবে। ইলেকট্রন ত্যাগ করে দিলে সে ধনাত্মক আয়ন হয়ে যায়। অন্য একটি মৌল সেই ত্যাগকৃত ইলেকট্রনটা কি করে নেয়? গ্রহণ করে নেয়, গ্রহণ করে সে ঋণাত্মক আয়ন হয়ে যায়। এই যে একটা মৌল ইলেকট্রন ত্যাগ করলো, ত্যাগ করে ধনাত্মক আয়ন সৃষ্টি করলো, এটাকেই বলা হয় আসলে জারণ প্রক্রিয়া বা জারণ বিক্রিয়া। এবং এই সোডিয়াম যৌগ মৌলটাকে বলা হবে কি? বিজারক। কারণ কি বললাম, বিজারক হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করে, তাহলে এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, তাই সোডিয়াম হচ্ছে বিজারক। আর ও যে বিক্রিয়াটা এখানে ঘটালো সেটাকে বলা হয় জারণ বিক্রিয়া। একইভাবে এখানে যে ক্লোরিন আছে, ক্লোরিন দেখো একটা ইলেকট্রন গ্রহণ করলো, মানে সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করে নিল, গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়ে গেল। তাহলে যে ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হয় জারক এবং তার যে বিক্রিয়া সেটাকে বলা হয় বিজারণ। তাহলে এখানে ক্লোরিন হচ্ছে জারক এবং সে যে বিক্রিয়াটা এখানে ঘটিয়েছে সেটার নাম হচ্ছে বিজারণ বিক্রিয়া বা বিজারণ অর্ধ বিক্রিয়া বলা হয় এটাকে। তাহলে আমরা ওভারঅল কি জানলাম যে কোনো একটা বিক্রিয়ায় যদি আমরা দেখি যে একটা মৌল ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে আমরা বলবো সেই মৌলটা নিজে বিজারক এবং সে বিক্রিয়া ত্যাগ করার মাধ্যমে যে বিক্রিয়াটা ঘটাচ্ছে সেটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া। আবার যদি আমরা দেখি কোনো মৌল ইলেকট্রন গ্রহণ করছে, সে তখন হবে জারক, আর সে যে বিক্রিয়াটা ঘটাবে সেটাকে বলা হয় বিজারণ। আশা করি সবার এই টপিকটা নিয়ে কনফিউশন ক্লিয়ার হয়েছে। তাহলে এই যে দেখো এখানে সোডিয়াম ক্লোরাইড আমি একটা বিক্রিয়া লিখেছি, সোডিয়াম এবং ক্লোরিন বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড গঠন করেছে। তাহলে এক্ষেত্রে সোডিয়াম এই যে ইলেকট্রনটা কী করলো, ত্যাগ করলো, ইলেকট্রনটা ত্যাগ করে সে ধনাত্মক আয়ন হলো। তাহলে এই যে সোডিয়ামটা একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হলো, তাহলে সে ধনাত্মক আয়ন পরিণত হলো না। তাহলে ধনাত্মক আয়নে পরিণত হওয়া মানে সে ইলেকট্রন ত্যাগ করেছে, ইলেকট্রন ত্যাগ করা মানে সে হচ্ছে একটা বিজারক, আর তার মধ্যে যে বিক্রিয়াটা ঘটেছে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। একইভাবে এখানে ক্লোরিনের ক্ষেত্রে আসো, ক্লোরিন দেখো একটা ইলেকট্রন গ্রহণ করেছে, তাই তার মাথার উপর কি হয়েছে, ঋণাত্মক আয়ন হয়েছে। কোনো মৌল আমরা জানি ইলেকট্রন গ্রহণ করলে কেবলমাত্র তার মাথার উপরে ঋণাত্মক আয়ন আসে। তাহলে সে ইলেকট্রন গ্রহণ করলো, তার মানে সে একটা কি, সে একটা জারক, আর সে যে বিক্রিয়াটা ঘটালো সেই বিক্রিয়াটার নাম হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। তাহলে এক কথায় যে ইলেকট্রন ত্যাগ করবে সে বিজারক, সে যে বিক্রিয়াটা ঘটাবে সেটা জারণ বিক্রিয়া, আর যে ইলেকট্রন গ্রহণ করবে সে জারক, সে যে বিক্রিয়াটা ঘটাবে সেটা হলো বিজারণ বিক্রিয়া।
তাহলে দেখো আমরা যদি আরও ক্লিয়ার করে বলতে চাই, জারণ বিক্রিয়া কি? যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রনের দান ঘটে, ইলেকট্রনের দান ঘটে বলতে বোঝায় কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে, সেটাই হচ্ছে জারণ বিক্রিয়া। তো ইলেকট্রন ত্যাগ করলে এখানে আসলে ঘটনাটা কি ঘটে, এই যে দেখো ফেরাস 2+ আয়নটা একটা ইলেকট্রন কি করে দিল, ত্যাগ করে দিল। ফেরাস 2+ আয়নটা একটা ইলেকট্রন ত্যাগ করার কারণে তার ধনাত্মক আয়ন আরও একটা বেড়ে গেল। সে অলরেডি দুটো ধনাত্মক আয়ন তার মধ্যে ছিল, আর একটা ইলেকট্রন ত্যাগ করার কারণে সে এখন তিনটা ধনাত্মক আয়নের অধিকারী হয়ে গেল। অর্থাৎ তার ধনাত্মক আয়নের সংখ্যাটা কি হলো, বৃদ্ধি পেল। তাহলে যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগের ফলে ওই পরমাণুতে ধনাত্মক চার্জের সংখ্যাটা কি পায়? বৃদ্ধি পায়। বা উল্টো দিক থেকে যদি আমরা বলতে পারি যে ঋণাত্মক চার্জের সংখ্যা কি হবে তাহলে হ্রাস পাবে। তাহলে যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রনের দান ঘটে, অর্থাৎ ওই পরমাণুর ধনাত্মক চার্জ বৃদ্ধি পায় বা ঋণাত্মক চার্জের হ্রাস পায়, সেই বিক্রিয়াকে বলা হয় রাসায়নিক বিক্রিয়া। সেই বিক্রিয়াটাকে বলা হয় কি? জারণ বিক্রিয়া। তাহলে কি দাঁড়ালো আমাদের টপিকটা, যে মৌলটা বা যে পরমাণুটা বা যে আয়নটা ইলেকট্রন ত্যাগ করে সেই প্রক্রিয়াটাকে বলা হয় জারণ প্রক্রিয়া বা জারণ বিক্রিয়া। আর ওই মৌলটাকে বা ওই পরমাণুটাকেই বলা হয় বা ওই আয়নটাকেই বলা হয় বিজারক। তো দান করার ফলে তার মধ্যে ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেতে পারে, ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেতে পারে। এই জন্য আমরা যদি ওভারঅল পুরো ডিটেলসটাকে নিয়ে আমরা যদি জারণ বিক্রিয়ার সংজ্ঞা দিতে চাই, আমাদের জারণ বিক্রিয়ার সংজ্ঞাটা দাঁড়াবে এটা যে বিক্রিয়া কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে বা ইলেকট্রনের দান ঘটে এবং ওই পরমাণুর ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায় বা ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস পায়, সেই বিক্রিয়াটাকে বলা হয় কি? জারণ বিক্রিয়া। একইভাবে ঠিক তার উল্টা ঘটনা ঘটে বিজারণ বিক্রিয়াটাতে। তাহলে যে বিক্রিয়ায় কোনো পরমাণুর ইলেকট্রনের কি ঘটে? গ্রহণ ঘটে। যেহেতু এইখানে ইলেকট্রন ত্যাগ করেছে, এখানে ইলেকট্রনটা সেই ত্যাগকৃত ইলেকট্রনটা গ্রহণ করবে। তাহলে যে বিক্রিয়া কোনো পরমাণু কী করলো? ইলেকট্রনটা গ্রহণ করে নিল। ইলেকট্রন গ্রহণ করার ফলে তার ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পাবে, ঋণাত্মক চার্জের সংখ্যা কী হবে? বৃদ্ধি পাবে। তাহলে এই যে এখানে দেখো, ক্লোরিন যখন একটা ইলেকট্রন গ্রহণ করলো তার ঋণাত্মক চার্জের সংখ্যা কী হয়ে গেল? বৃদ্ধি পেয়ে গেল। একটা এখানে দেখো একটা ঋণাত্মক চার্জ হয়ে গেল, আর এখানে ছিল শূন্যটা ঋণাত্মক চার্জ। তাহলে ঋণাত্মক চার্জের সংখ্যাটা বৃদ্ধি পেয়ে গেল না? বা প্রথমটাতে দেখো ধনাত্মক চার্জের সংখ্যা দুইটা ছিল, এখন দুইটা ইলেকট্রন গ্রহণ করলো, গ্রহণ করার পরে আর কপার জিরো হয়ে গেল, তাহলে তার ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেয়ে গেল না, মাইনাস হলো, আর এখানে ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেল। তাহলে যে বিক্রিয়ায় কোনো পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ফলে সেখানে ধনাত্মক চার্জের সংখ্যা কি হয়? হ্রাস পায় এবং ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পায়, সেটাকে বলা হয় বিজারণ বিক্রিয়া। তাহলে আমাদের জারণ বিক্রিয়া কি এবং বিজারণ বিক্রিয়া কি আশা করি সবার ক্লিয়ার হয়েছে। আমি যদি শর্টকাটে আবার বলতে চাই তাহলে আমাদের জারণ বিক্রিয়াটা হচ্ছে যেখানে কোনো পরমাণু ইলেকট্রন কি করবে? দান করে দিবে। ইলেকট্রন দান করার ফলে সে কি, তার মধ্যে কি ঘটনা ঘটবে? তার এই যে এখানে দেখো সে ইলেকট্রন ত্যাগ করে দিবে, ইলেকট্রন ত্যাগ করার ফলে তার মধ্যে ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাবে বা ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস পাবে, সেটা জারণ বিক্রিয়া। আর যেখানে ইলেকট্রন গ্রহণ করার ফলে তার মধ্যে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পাবে কিংবা ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। আর যার মধ্যে এই যে জারণটা ঘটেছে, যার মধ্যে জারণ ঘটে তাকে আমরা বলবো কি? তাকে আমরা বলবো বিজারক, তাকে আমরা বলতে পারি বিজারক। আর এখানে যার মধ্যে কি ঘটেছে, বিজারণ ঘটেছে, তাকে আমরা বলতে পারি জারক। তাহলে আমাদের বিজারক এবং জারক টপিকটা আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। এ ছিল আমাদের জারণ বিজারণ সম্পর্কিত পড়াশোনা। তাহলে আমি এবার আপনাদেরকে একটা কাজ দিয়েই আপনারা এটা চেষ্টা করে দেখেন যে আপনারা পারেন কি না। এই যে এখানে দেখেন, এই যে এই বিক্রিয়াটাতে বলেন তো জিঙ্ক কী করলো, দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিল। তা আমরা একটু আগে বলে এসেছি ইলেকট্রন ত্যাগ করা মানে সেটা কি ঘটায়, জারণ বিক্রিয়া ঘটে। জারণ বিক্রিয়া করছে সেটা আমরা ইলেকট্রন ত্যাগ করা দেখেই বুঝে ফেলছি। আমরা কোন একটা বিক্রিয়া জারণ করছি নাকি বিজারণ করছি সেটা আমরা দুভাবে দেখতে পারি। প্রথমটা হচ্ছে সে ইলেকট্রন গ্রহণ করছে না ত্যাগ করছে সেটার মাধ্যমে, আরেকটা হচ্ছে তার ধনাত্মক চার্জ বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে, বা তার ঋণাত্মক চার্জ বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে সেটা দেখে। তাহলে এক্ষেত্রে দেখেন জিঙ্ক যখন ইলেকট্রন ত্যাগ করে দিচ্ছে তাহলে আমরা এটা চোখ বন্ধ করে বলে ফেলতে পারি কি এটা একটা জারণ বিক্রিয়া। এটা এক নম্বর রুলসের মাধ্যমে আমরা বের করে নিতে পারি এটা একটা জারণ বিক্রিয়া। এবং হাইড্রোজেন এই যে একটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন গ্রহণ করে নিয়েছে, আর আমরা জানি গ্রহণ করা মানে বিজারণ বিক্রিয়া। আর জিঙ্ক যেহেতু ত্যাগ করেছে তাই ও হচ্ছে বিজারক, আর হাইড্রোজেন যেহেতু গ্রহণ করেছে তাই ও হচ্ছে জারক। এটা আমাদের প্রথম রুলস অনুযায়ী, আমরা যেটা আমাদের বই অনুযায়ী পড়ি। আরেকটা শর্টকাট রুলস হচ্ছে এক্ষেত্রে দেখা যাচ্ছে জিঙ্কের ধনাত্মক চার্জের সংখ্যা কি হলো, এখানে ছিল 0, 0 থেকে এখানে হয়েছে কত 2, এই যে 2, তাহলে 0 থেকে 2 হয়েছে মানে ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ধনাত্মক চার্জ বৃদ্ধি পাওয়াটাকে বলা হয় জারণ, আর ধনাত্মক চার্জ হ্রাস পাওয়াটাকে বলা হয় বিজারণ। এই যেখানে দেখেন হাইড্রোজেন ছিল ধনাত্মক চার্জ একটা, এখানে হাইড্রোজেন চার্জ হয়ে গেছে 0, তাহলে তার ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেয়েছে। তাহলে যেখানে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পায় সেটা হচ্ছে কি, যেখানে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেয়ে যাবে সেটা বিজারণ, আর যেখানে ধনাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে সেটা হচ্ছে জারণ। সেটাই এখানে ক্লিয়ারলি লেখা আছে। দেখেন ধনাত্মক চার্জের সংখ্যা বাড়লে কিংবা ঋণাত্মক চার্জের সংখ্যা কমলে সেটাকে বলা হয় জারণ, আর ওই যৌগটাকে বা মৌলটাকে বলা হবে বিজারক। আবার ধনাত্মক চার্জের সংখ্যা কমলে বা ঋণাত্মক চার্জের সংখ্যা বাড়লে সেটাকে বলা হয় বিজারণ, আর ওই যৌগ বা মৌল বা আয়নটাকে বলা হবে জারক। আশা করি এতটুকু আপনাদের ক্লিয়ার হয়েছে। তাহলে এই যে আরেকটা টপিক সামান্য আমাদের বাকি আছে, সেটাই যে আমি বারবার বলছি ধনাত্মক চার্জ বাড়া, ধনাত্মক চার্জ কমা, ঋণাত্মক চার্জ বাড়া, ঋণাত্মক চার্জ কমা। এই চার্জ জিনিসটা কি? এই চার্জটা কিন্তু আসলে আমাদের ওই যে জারণ সংখ্যা যেটা আমরা গত ক্লাসে বের করা শিখেছি। তাহলে জারণ সংখ্যা হচ্ছে অণু বা যৌগমূলকের মধ্যে অবস্থিত কোনো পরমাণুর ধনাত্মক সংখ্যাকে বা ঋণাত্মক চিহ্নযুক্ত সংখ্যাকে তার কি বলা হয়ে থাকে? জারণ সংখ্যা। তাহলে এক্ষেত্রে জিঙ্কের জারণ সংখ্যা 2 হলো। তাহলে এই যে দেখেন
এই বিক্রিয়াটাতে খেয়াল করেন, এখানে দেখেন হাইড্রোজেনের উপর দিয়েছি আমি +1, তাহলে হাইড্রোজেনের জারণ সংখ্যা +1। আর এখানে দেখেন হাইড্রোজেনের জারণ সংখ্যা কত হয়ে গেল? 0 হয়ে গেল বিক্রিয়াটার পরে। তাহলে জারণ সংখ্যা 0 থেকে 1 থেকে 0 হয়েছে। ধনাত্মক চার্জের সংখ্যা, তার মানে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেয়েছে। ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস মানে আমরা একটু আগে কি বলেছি, এই যে ধনাত্মক চার্জের সংখ্যা হ্রাস পাওয়া বা কমা মানে সেটা কি ঘটবে? বিজারণ ঘটবে। তাই দেখেন আমি এখানে কি লিখেছি, হাইড্রোজেন থেকে হাইড্রোজেন পর্যন্ত লিখেছি বিজারণ। আর যার বিজারণ ঘটে তাকে বলা হয় জারক। তাই হাইড্রোজেন একটা কি হিসেবে কাজ করবে? জারক হিসেবে কাজ করবে। এবার আসেন একইভাবে জিঙ্কে দেখেন, জিঙ্কের জারণ সংখ্যা এখানে 0, আর এখানে দেখেন জিঙ্কের জারণ সংখ্যা দেওয়া আছে +2। তাহলে জিঙ্কের জারণ সংখ্যা ধনাত্মক, জিঙ্কের ধনাত্মক চার্জ সংখ্যা কি হলো? বৃদ্ধি পেল, বা জারণ সংখ্যা বৃদ্ধি পেল। তো ধনাত্মক চার্জের সংখ্যা বাড়লে সেটাকে কি বলা হয়? জারণ বলা হয়। তাহলে এখানে দেখেন এই জন্য জিঙ্ক থেকে জিঙ্ক দিয়ে এখানে লেখা হয়েছে জারণ। আর এই জিঙ্কটার মধ্যে জারণ ঘটলে জিঙ্কটাকে বলা হবে কি? বিজারক। যার জারণ ঘটে তাকে কি বলা হয়ে থাকে? তাকে বলা হয়ে থাকে বিজারক। তাহলে যার জারণ ঘটবে সে বিজারক, যার বিজারণ ঘটবে সে জারক। আশা করি এতটুকু সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে এই যে দেখেন এখানে আরেকটা টপিক এনেছি আমি, হাইড্রোজেন সালফেট, যেটা ক্লোরিনের সাথে বিক্রিয়া করে সালফার এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করতেছে। তো এক্ষেত্রে দেখেন সালফারের চার্জটা দেখেন, সালফারের চার্জ হচ্ছে -2, আর এখানে দেখেন তীর চিহ্নের এপারে দেখেন সালফারের চার্জ হচ্ছে 0। তার মানে এখানে সালফারের নেগেটিভ চার্জের মানটা মানে হচ্ছে জারণ সংখ্যার মানটা কি হয়েছে? হ্রাস পেয়েছে, মানে নেগেটিভ সংখ্যা কি পেয়েছে? হ্রাস পেয়েছে। নেগেটিভ সংখ্যা হ্রাস পেলে সেটাকে কি বলা হয় আমরা জানি, সেটাকে বলা হয় জারণ। তাই এই যে এখানে আমি দেখেন কি লিখেছি, সালফার থেকে সালফার পর্যন্ত টেনে এখানে লিখেছি জারণ, আর এই সালফারটার নাম হয়ে যাবে বিজারক, যার জারণ ঘটে সে হচ্ছে বিজারক। আবার দেখেন ক্লোরিন হচ্ছে ধনাত্মক চার্জ, এখানে ক্লোরিন হয়ে গেছে ঋণাত্মক চার্জ। ধনাত্মক চার্জ থেকে ঋণাত্মক চার্জে পরিণত হওয়ার প্রক্রিয়াটাকে বলা হয় কি? বিজারক। তাহলে ধনাত্মক চার্জ মানে এখানে 0 ছিল, আসলে ধনাত্মক চার্জ না, 0, 0 থেকে ঋণাত্মক চার্জের সংখ্যা কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাওয়াটাকে কি বলা হয়ে থাকে? বিজারণ বলা হয়ে থাকে। আর যার মধ্যে বিজারণ ঘটে তাকে বলা হয়ে থাকে জারক। এই যেখানে লেখা হয়েছে জারক। এই প্রক্রিয়াটা তাহলে আমরা যদি ডিটেলস এখানে লিখতে চাই, দেখেন সালফার 2-, সে দুটো ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, সে সালফার 0 হয়ে গিয়েছে। তার মানে তার জারণ, সেটা তার মধ্যে কি ঘটেছে? জারণ ঘটেছে। যেহেতু তার ঋণাত্মক চার্জের সংখ্যা হ্রাস পেয়েছে সেটা জারণ। আবার ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, গ্রহণ করে ক্লোরিন মাইনাস হলো, তাহলে তার ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ঋণাত্মক চার্জের সংখ্যা বৃদ্ধি পাওয়া মানে হ্রাস বৃদ্ধি পাওয়া মানে সেটাকে বলা হয় কি? বিজারণ। আশা করি এতটুকু সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এই কারণে আমাদেরকে একটা প্রশ্ন আমাদের সৃজনশীলের গ নাম্বার বা ঘ নাম্বার আসবে
এই বিক্রিয়াটিতে বা উক্ত বিক্রিয়াতে জারণ বিজারণ যুগপৎ ঘটে ব্যাখ্যা করো। যুগপৎ মানে একই সাথে যুগলে ঘটে, মানে বিক্রিয়াটা জারণ বিক্রিয়া যে সময় ঘটে একই সময়ে বিজারণ বিক্রিয়াও ঘটবে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এই যে এই বিক্রিয়াটার ক্ষেত্রে তো আমরা দেখালাম যে এখানে সালফারের জারণ ঘটছে, ক্লোরিনের বিজারণ ঘটছে, তাহলে একই সাথে জারণ বিজারণ বিক্রিয়াটা তো এই একটা বিক্রিয়াতেই ঘটছে, তাহলে এই জন্য এখানে বলা যায় এটাকে জারণ বিজারণ যুগপৎ ঘটে, যেখানে এটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া আর এটা হলো বিজারণ অর্ধবিক্রিয়া। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে আমরা ওভারঅল কি শিখলাম, যে রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া দুই প্রকার, একটা জারণ একটা বিজারণ, মানে বিক্রিয়াটাতে দুইটা ঘটনা ঘটে, জারণ ঘটে থাকে বিজারণ ঘটে থাকে। জারণে কি ঘটে, এই যে এখানে জারণে কি ঘটে, জারণে যখন কোনো, এই যে জারণ, জারণে কি ঘটে, জারণে কোনো মৌল বা যৌগ কী করে দেয় বা আয়ন ইলেকট্রন কী করে দেয়, ত্যাগ করে দেয়, আর ইলেকট্রন ত্যাগ করলে তার নাম হয়ে যায় বিজারক, আর বিজারণে সে ইলেকট্রন গ্রহণ করে তাই তার নাম হয়ে যায় জারক। আর একই সাথে যদি কোনো বিক্রিয়ার মধ্যে জারক বিজারক দুটো একসাথে ঘটে যায় তখন আমরা সেটাকে বলতে পারি জারণ বিজারণ যুগপৎ ঘটছে। এই হচ্ছে ওভারঅল টপিকটা। তাহলে আমরা যদি একটা ছন্দের মাধ্যমে এটা মনে রাখতে পারি আমাদের জন্য ব্যাপারটা একটু ইজি হয়। এখন হয়তো বা সবার গোলাচ্ছে, গুলিয়ে যাচ্ছে যে এটা কখন জারক ধরবো, কখন বিজারক ধরবো, কখন জারণ ধরবো, কখন বিজারণ ধরবো, এই টপিকটা। তাহলে আসেন এই যে এখানে আমি লিখেছি, দেখেন আমি লিখেছি জাগ্রত বিদ্যান। এখানে মনে রাখবেন জারক গ্রহণ করে, জারক কি করে, গ্রহণ করে, আর বিজারক দান করে, বিজারক দান করে। তাহলে কি দাঁড়ালো, জারক গ্রহণ করবে, বিজারক দান করবে। বুঝে গেল? আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তাহলে এটার আমাদের বিজারক যেহেতু দান করবে, তাহলে এটার কি ঘটবে, তাহলে এটার তাহলে জারণ ঘটবে না, যে দান করে বিজারক তার কি ঘটে, জারণ ঘটে, আর যে গ্রহণ করবে তার তাহলে উল্টা বিজারণ ঘটবে। আশা করি এটা সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। তার কি ঘটবে, বিজারণ ঘটবে। তাহলে জারককে গ্রহণ করে বিজারণ ঘটায়, বিজারক ত্যাগ করে বা দান করে জারণ ঘটায়। জারণ মানে তার কি দাঁড়ালো, জারণ মানে হচ্ছে ছাড়ন। তাহলে জারণে ইলেকট্রন ত্যাগ করা হয়, আর যে ত্যাগ করে তার নাম হয়ে যায় বিজারক। আশা করি এতটুকু সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। জারক বিজারক নিয়ে আশা করি আর কারো কোনো রকমের সমস্যা নেই। তাহলে আজকে ছিল আমাদের এইটুকুই। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ জারণ বিজারণ বিক্রিয়া সমস্ত প্রকারভেদ শেষ করে আমাদের এই চ্যাপ্টারটার একদম শেষের টপিকটাতে চলে যেতে পারবো ইনশাল্লাহ।